সিঙ্গিছড়া পোস্ট অফিসে এই সিঙ্গিছড়া যে বিপিএম টাকা পয়সা ট্রানজ্যাকশন করতেছে, এমন সময় ছেলেটা আয়া জিজ্ঞাসা করছে, "এখানে গ্যাসের বই হয়নি?" বলছে, "এখানে তো কোনো গ্যাসের বই হয় না।" সেভিংস আরডি বা অন্য অ্যাকাউন্টগুলো হয়, এইগুলা করতে সে টাকা দেখছে, অনেকগুলা টাকা এখানে টেবিলের উপর। হঠাৎ করে মেয়েটারে মুখের মধ্যে চাপা দিয়ে ধরছে, ধরে চেয়ার থেকে নিচে ফেলাই দেওয়ার পরে মেয়েটা চিৎকার আরম্ভ করছে। সে টাকা পয়সা এবং ছিনতাই করার উদ্দেশ্যেই, তার মূল উদ্দেশ্য ছিনতাই করার উদ্দেশ্যে সেই অফিসে এই এটা করছে। তখন অফিসে কোনো স্টাফ ছিল না। আমি পুরানবাজার হেড অফিস থেকে আইয়া এই অবস্থা দেখেছি। আর আমাদের এখানে যে এমডি আছে, সে চিঠি নিয়ে সে বিটে গেছে। মেয়েটারে একা পেয়ে সেখানে ছিনতাই করার জন্য, টাকা পয়সা ছিনতাই করার জন্য সে চেষ্টা করছে। যদিও পালাইবার চেষ্টা করছে, এলাকাবাসীর কারণে সে আর পালাইতে পারে নাই এবং তাকে ধরে আটক করা হয়েছে।